সাম্প্রতিক দক্ষিণ এশীয় ভূ রাজনৈতিক বাস্তবতায় স্ট্রাইক ক্যাপাবিলিটি প্রতিরক্ষা কৌশলের অপরিহার্য উপাদান হয়ে উঠেছে বিশেষ করে ভারত পাকিস্তান ও ভারত চীন উত্তেজনার প্রেক্ষিতে বাংলাদেশকেও তার প্রতিরক্ষা পরিকল্পনায় সর্ব ও মধ্যপাল্লার কৌশলগত ক্ষেপণাস্ত্র অন্তর্ভুক্তির বিষয়টি অত্যন্ত গুরুত্বের সঙ্গে বিবেচনায় নিতে হচ্ছে পাকিস্তানের ফাতা ওয়ান ও ফাতা টু গাইডেড মাল্টিপল রকেট সিস্টেম ইতিমধ্যে ভারতের বিরুদ্ধে সরাসরি ব্যবহৃত হয়ে ব্যাটেল গ্রুপ এবং ব্যাটেল টেস্টের স্ট্যাটাস অর্জন করেছে বাংলাদেশ সেনাবাহিনীর বর্তমান আর্টিলারি ও রকেট ব্যবস্থা বিশেষ করে ডাবলএস ওয়ান টোয়েন্টি টু টার্কিশ টু থ্রি জিরো এবং টি হান্ড্রেড সাথে তুলনামূলকভাবে এই প্রযুক্তি প্রয়োজনীয়তা এবং সামর্থ্য পর্যালোচনায় নতুন দিক উন্মোচিত হচ্ছে ফাতা সর্বোচ্চ পাল্লা একশো থেকে একশো পঁয়ষট্টি সর্বোচ্চ পাল্লা তিনশো থেকে চারশো পনেরো কিলোমিটার পর্যন্ত বিস্তৃত যা ডিভিশন লেভেল হেডকোয়ার্টার এয়ারবেস লজিস্টিক হাব ইত্যাদি গভীর কৌশলগত স্থাপনায় আঘাত হানতে সক্ষম দুটি ক্ষেপণাস্ত্রই ইনার্শিয়াল নেভিগেশন সিস্টেম জিপিএস এবং গ্লোনাস ভিত্তিক গাইডেন্স সিস্টেম দ্বারা পরিচালিত যার নির্ভুলতা সিএপি টেন মিটার ফাতা পাওয়ার টু এর গতি দশমিক পাঁচ থেকে পাঁচ দশমিক ছয় পর্যন্ত যা এটিকে দ্রুততার সাথে শত্রুপক্ষের প্রতিরক্ষা পার করে লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম করে এই অস্ত্র সমূহের পয়ার বৈচিত্র্য অত্যন্ত সমৃদ্ধ এই বিমান ঘাঁটি র্যানার ব্রিজ সমস্ত ডিপো কিংবা শত্রুপক্ষের সেনা জমায়েত অতি দ্রুত ধ্বংস করা সম্ভব পাকিস্তান ইতিমধ্যে দু চব্বিশ সালে জম্মু কাশ্মীর সেক্টরে ফাতাওয়ার সফলভাবে ব্যবহার ভারতীয় সেনাবাহিনীর কৌশলগত স্থাপনা ধ্বংস করে বাংলাদেশ সেনাবাহিনীর বর্তমান আর্টিলারি ও মাল্টিপুল রকেট সিস্টেম ডাব্লিউ এস ওয়ান টোয়েন্টি টু টিআরটি টু থ্রি জিরো থ্রি হান্ড্রেড কাসিকা প্রধানত ব্রিগেড বা কর্স লেভেল ফায়ার সাপোর্টের জন্য ব্যবহৃত হয়ে থাকে এদের সর্বোচ্চ রেঞ্জ একশো কিলোমিটার যা ট্যাকটিক্যাল ডেপথের মধ্যে সীমাবদ্ধ এই কারণে বাংলাদেশের ডিপি ক্যাপাবিলিটি কার্যত অনুপস্থিত বাংলাদেশের ভূ রাজনৈতিক অবস্থান বিশেষ করে ভারত ও মিয়ানমারের সাথে সীমান্ত উত্তেজনা এবং আঞ্চলিক সামরিক ভারসাম্যের দিক থেকে ফাটা ওয়ান টু অত্যন্ত তাৎপর্যপূর্ণ ভারতীয় আসাম মেঘালয় ত্রিপুরা বা মিয়ানমারের চিনরাখাইন অঞ্চলের সামরিক ঘাঁটি এয়ার ডিফেন্স বা ব্রিজ সমূহ এই ধরনের সিস্টেম দ্বারা গভীর স্ট্রাইকের আওতায় আনা যাবে এটি কেমন প্রতিরক্ষা নয় প্রতিরক্ষা প্রতিরোধ হিসাবেও ব্যবহৃত হতে পারে বাংলাদেশ যদি ফতা যুক্ত করতে পারে তখন বাংলাদেশ ভারত বা মিয়ানমারের বিরুদ্ধে প্রতিরোধমূলক ও প্রতিশোধমূলক সক্ষমতা অর্জন করবে ফতা ওয়ান টু মিসাইল বাংলাদেশের ডাব্লু এস ওয়ান টোয়েন্টি টু এবং টি থ্রি হান্ড্রেডের সঙ্গে সরাসরি ইন্টিগ্রেশন নয় বরং আলাদা আর্মি স্ট্র্যাটেজিক ফায়ার কমান্ড প্রতিষ্ঠা করে অপারেশন পরিচালনা করতে হয় অনুসারে ব্যবহারযোগ্য হবে চীন পাকিস্তান সম্পর্কের আলোকেই প্রযুক্তি হস্তান্তর বাস্তবায়ন সম্ভব তবে এর জন্য কূটনৈতিক